বিজেপির শাসনে দেশের সংবিধান আক্রান্ত, মানুষ মুখ খুলে কথা বলতে পারছে না, রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য ইন্ডিয়া জোটকে ভোট দিয়ে বিজেপিকে পরাস্ত করতে হবে। বিলোনিয়াতে প্রচারে গিয়ে এমনটাই বললেন আশিস কুমার সাহা। শাসক বিজেপি দলের সাথে টক্কর দিতে নির্বাচনী ময়দানে ইন্ডিয়া ব্লকের মনোনীত প্রার্থী আশিস কুমার সাহা। তিনি পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী। ইন্ডিয়া ব্লকের প্রার্থীর প্রতিপক্ষ বিজেপি এবং তিপ্রা মথার জোট প্রার্থী প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। সোমবার দক্ষিণ জেলা সদর বিলোনিয়াতে বাম কংগ্রেস জোটের প্রার্থী আশিস কুমার সাহা নির্বাচনের প্রচারে অংশ নিলেন। ইন্ডিয়া ব্লকের প্রার্থী সমর্থনে ভোটারদের কাছে গিয়ে ভোটের আবেদন করতেও দেখা গিয়েছে বামপন্থী সহ কংগ্রেসের নেতাকর্মীদের। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী আশিস কুমার সাহা বিলোনিয়া শহরের বিভিন্ন স্থানে নির্বাচনী প্রচারে নেমে ভোটের আবেদন জানান বিলোনিয়াবাসীর কাছে। সাথে ছিলেন বাম কংগ্রেস নেতাকর্মীরা। এদিন প্রথমে বনকর নদীর উত্তর পাড়ে পথসভা দিয়ে শুরু হয় এদিনের নির্বাচনী কর্মসূচি। এরপর হুড খোলা গাড়িতে করে রোড শো করে বিলোনিয়া শহর পরিক্রমা করে 1 নং টিলাতে হয় পথসভা। পথসভায় বক্তব্য রাখতে গিয়ে আশিস কুমার সাহা বলেন, রাজ্যের গণতান্ত্রিক পরিবেশ নেই, বিজেপি শাসনে দেশের সংবিধান আক্রান্ত, মানুষ মুখ খোলা কথা বলতে পারছে না, রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য ইন্ডিয়া জোটের ভোট দিয়ে বিজেপিকে পরাস্ত করতে হবে।
উত্তরণের জন্য একটাই রাস্তা খোলা, আপনার গণতান্ত্রিক ভোট। আপনি গণতন্ত্রকে বাঁচাতে, সংবিধানকে বাঁচানোর স্বার্থে আপনাকে প্রদান করতে হবে। 19শে এপ্রিল প্রথম পর্যায়ে ভারতবর্ষে যে কটা রাজ্যে ভোট হচ্ছে, আমাদের রাজ্যে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভোট হচ্ছে। আমি শুধু বলবো, রাজ্যের যে রাজনৈতিক সংস্কৃতি, এই রাজ্যের রাজনৈতিক সংস্কৃতি আজকে এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে, এই রাজ্যে শুধু বিরোধী দলই নয়, স্বদলীয় কোন্দল আজকে এমন ভাবে মাথাচাড়া দিয়েছে, বাড়ি ভাঙছে, ঘরদোর লুট হচ্ছে, দোকানে তালা পড়ছে, রাস্তায় পিটিয়ে হসপিটালাইজ করা হচ্ছে। এই রাজনীতি এই রাজ্যে ছিল না। এই রাজ্যের রাজনৈতিক সংস্কৃতি আজকে গণতান্ত্রিক ভাবে চিন্তা ভাবনা করার কোনো সুযোগ নেই।
পথসভার পর সেখান থেকে রোড শো করে আর্য কলোনিতে হয় আরেকটি পুনরায় পথসভা। এদিনের পথসভা এবং রোড শোতে প্রার্থী আশিস কুমার সাহা ছাড়া উপস্থিত ছিলেন সিপিআইএম এর বিলোনিয়া দুই বিধায়ক দীপঙ্কর সেন, অশোক মিত্র, সিপিআইএম দক্ষিণ জেলা সম্পাদক বাসুদেব মজুমদার, মহকুমা সম্পাদক তাপস দত্ত, ব্লক কংগ্রেস সভাপতি দেবাশিস মজুমদার সহ সিপিআইএম এবং কংগ্রেস দলের নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা। Bureau report, News Daily Bharat.